আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি এমডি রাকিব, আপনাদের সবাইকে জানাই স্বাগতম গ্রাম বাংলা কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজ আমরা দেখব মাঠ পর্যায়ে সুইট জাম্বু ঘাস ৩০ দিন পর আর কেমন হয়েছে তার অবস্থা। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওতে পেতে পারেন।
Welcome back video. তো দেখতে পাচ্ছেন যে সুইট জাম্বু ঘাস, ঘাসের ক্ষেত আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ঘাসের বয়স প্রায় ৩০ দিন। তো এখন পর্যন্ত গাছের উচ্চতা দেখতে পাচ্ছেন যে 2 থেকে 2.5 ফুট এরকম হবে। তো এটার যেহেতু বীজ ছিটানো ফেলানো হয়েছে, তার জন্য এটা এখানে বালু মাটি, যার কারণে এটা বাড়তে একটু দেরি হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ পানির অভাবে এটা দ্রুত বৃদ্ধি পেতেও অনেকটা দেরি হচ্ছে। তবে আমি যে আগে যে ভিডিও দিয়েছিলাম যেটা নেপিয়ার পাকচং ঘাস, ওইটা আপনার খুব দ্রুতই বাড়ে। তো এই গাছটাও যারা নাকি মাটিতে রোপণ করেন, পানি পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন, তারা এই ঘাসটা খুব সহজে বৃদ্ধি পায় এবং এই গাছটাও ভালো, বিশেষ করে দুগ্ধ জাতীয় গবাদি পশুর জন্য খুবই পুষ্টিকর এটা। আর এই ঘাসে মূলত আপনার ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন এগুলা পরিমাণ প্রায় 15 থেকে 16% পর্যন্ত, 20% পর্যন্ত এই ঘাসে পুষ্টি উপাদান পাওয়া যায়। তো পুষ্টি উপাদানের দিক দিয়ে যদি বলেন তাহলে সুইট জাম্বু ঘাসই সেরা। তো এটার আপনার পরিমাণ মতো সার এগুলি প্রয়োগ করলে এই ঘাসেরও ভালো ফলন পাওয়া যায়। তো এদিকটা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তো কিছু কিছু জায়গায় অনেকটা ভালো হয়েছে, আবার কিছু কিছু জায়গায় এখনও ছোট এরকম হয়ে গেছে আর কি। তো এদিকটা দেখতে পাচ্ছেন যে এখানে 1 ফুট উচ্চতার একটি উপর হতে পারে। তো এটি পুরো ঘাসের জমিন, এখানে প্রায় 10 শতাংশের মতো হবে বা এর নিচে হতে পারে আনুমানিক। তো ঘাসের আপনারা চাইলেও করতে পারেন। তো এই ফার্স্ট করা হয়েছে সুইট জাম্বু ঘাস, পরীক্ষামূলক ফসল রোপণ করা হয়েছে। তো এই গাছটা আপনারা করতে পারেন। বাজারে যেখানে বীজ সংরক্ষণ করতে পারেন, ভালো জাতের বীজ সংরক্ষণ করবেন, তারপর রোপণ করার চেষ্টা করবেন। এই গাছটি মূলত প্রায় 5 ফুট হয়। এর চেয়েতেও বেশি করলে তখন দেখা যায় যে গাছে বীজ এসে পড়ে, ফুল ধরে ফেলে। এর আগেই কেটে ফেলা ভালো, উত্তম।
তো এই ছিল আজকের ভিডিও। যারা নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। তো দেখতে থাকুন আমাদের ঘাস ক্ষেতের video.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Subscribe my YouTube channel. Thanks for watching.